যে কোনো ব্যবসার ক্ষেত্রে প্রোডাক্ট সোর্সিং অনেক বড় একটি ফ্যাক্ট। আপনি যদি ভালো জায়গা থেকে ভালো প্রোডাক্ট সোর্স করতে পারেন তাহলে ব্যবসার লাভ অনেক গুণ বেড়ে যায়। অনেক নতুন ব্যবসায়ী আছে যারা আসলে জানে না কোন জায়গা থেকে কোন প্রোডাক্ট পাইকারিতে পাওয়া যায়। আজকে আমি আপনাদের বলবো ঢাকার কোন জায়গায় কোন প্রোডাক্ট পাইকারিতে আপনি নিয়ে একটি ব্যবসা শুরু করতে পারবেন এবং পাশাপাশি কিছু অথেন্টিক হোলসেলারের নাম্বার আমি ভিডিও শেষে আপনাদের দিয়ে দিব। এক নম্বর হচ্ছে বিভিন্ন মেশিন বা মেশিনারি আইটেম। পুরান ঢাকার ধোলাইখাল বা জিঞ্জিরা রোডে আপনার সব ধরনের মেশিন বা মেশিনের যন্ত্রাংশ কিংবা পুরনো যে কোনো ধরনের ইলেকট্রনিক বা ধাতব যন্ত্রপাতি আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে আপনারা যে কোনো গাড়ির বা মোটর বাইকের যে কোনো ধরনের পার্টস একদম কম দামে পাইকারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। রিকন্ডিশন এসব যন্ত্রাংশগুলো তারা আমদানি করে চীন, জাপান, পাকিস্তান এবং সিঙ্গাপুর থেকে। দুই নম্বর হচ্ছে পাইকারি ঘড়ির মার্কেট ঢাকার কোথায় অবস্থিত। পুরান ঢাকার বা সদরঘাটের একদম সাথেই রয়েছে পাটুয়াটুলি রোড। এই রোডেই দুই পাশেই দেখবেন শত শত ঘড়ির পাইকারি দোকান রয়েছে। সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ এই জায়গা থেকে বা এখান থেকে এসে ঘড়ি বা অন্যান্য ইলেকট্রনিক্স আইটেমগুলো এখান থেকে নিয়ে কিন্তু তারা নিজের ব্যবসা শুরু করে। এইসব ঘড়ির মধ্যে কিছু আমাদের দেশে তৈরি করা হয়, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে বাহির থেকে ইম্পোর্ট করে তারা নিয়ে আসে। তিন নম্বর হচ্ছে বইয়ের পাইকারি মার্কেট। বর্তমানে বাংলা বাজার হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ বইয়ের পাইকারি মার্কেট। কি ধরনের বই নেই যে এখানে পাওয়া যায় না, সকল ধরনের প্রকাশনীর বই আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। বাংলাদেশের প্রকাশনা ব্যবসা শুরু হয়েছে এই মার্কেটকে ঘিরে। পাঠ্য বই সহ যে কোনো ধরনের বই আপনি এখানে পেয়ে যাবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই মার্কেটটি হচ্ছে সবচেয়ে বেস্ট একটি বইয়ের মার্কেট। চার নম্বর হচ্ছে পাইকারি কাপড়ের বাজার। ঢাকার ভিতর কিন্তু অনেকগুলো পাইকারি কাপড়ের হাট রয়েছে এবং বিভিন্ন পাইকারি হাটে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু পাওয়া যায়। যেমন ইসলামপুরের পাইকারি কাপড়ের হাট রয়েছে, নিউ মার্কেট রয়েছে, তারপর হচ্ছে আপনার বঙ্গবাজার, মিরপুর এক, ভুলতা, বাবুবাজার। ভুলতা কিন্তু আপনার নারায়ণগঞ্জে অবস্থিত। তারপর রয়েছে পুরান ঢাকার বাবুবাজার, সাভারের বাইপাইল। এদের মধ্যে সবচেয়ে বড় যে পাইকারি কাপড়ের হাট সেটা হচ্ছে ঢাকার ইসলামপুরের পাইকারি কাপড়ের হাট। Indian three piece, Pakistani three piece থেকে শুরু করে ছোটদের বড়দের যে কোনো ধরনের কাপড়, গজ কাপড়, থান কাপড়, সব ধরনের কাপড় কিন্তু আপনারা এই ইসলামপুরের পাইকারি হাটে পেয়ে যাবেন। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই ইসলামপুরের পাইকারি কাপড়ের হাটে এসে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে কিন্তু তারা ব্যবসা শুরু করে। পাঁচ নাম্বার হচ্ছে পাইকারি মশলার মার্কেট। ঢাকার মশলার মার্কেটের মধ্যে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় যে বাজারটা সেটা হচ্ছে পুরান ঢাকার মৌলভীবাজার। যে কোনো ধরনের মশলা আইটেম আপনারা এখান থেকে পাইকারিতে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তারপর ছয় নম্বর হচ্ছে ঢাকার শ্যামা বাজার। ঢাকার অন্যতম পুরনো বাজারগুলোর মধ্যে এটি হচ্ছে একটি। এই বাজারে সাধারণত কাঁচা বাজার বা বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, যেমন আলু, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, বিভিন্ন ধরনের মাছ, মাংস।
এছাড়া ফলমূলের মধ্যে আপনারা আম, কাঁঠাল, জাম, তারপর হচ্ছে পেয়ারা অথবা মৌসুমি বিভিন্ন ধরনের ফল কিন্তু আপনি এই বাজার থেকে নিয়ে পাইকারিতে কিন্তু আপনি ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারবেন। পুরান ঢাকার শ্যামা বাজার হচ্ছে সবচেয়ে পুরনো একটি বাজার, আমি আগেই বলেছি। সেই রাজার আমল থেকেই কিন্তু এই বাজারে বিভিন্ন ধরনের কাঁচা সবজি বা ফলমূল কিন্তু বিক্রি হয়ে থাকে। এই বাজারে সাধারণত কেনাকাটা শুরু হয় ফজরের নামাজ থেকে শুরু করে সকাল এগারোটা পর্যন্ত। তারপর সাত নম্বর হচ্ছে পুরান ঢাকার নবাবপুর। ফেব্রিক্স, গার্মেন্টস, অ্যাক্সেসরিজ, কৃষি যন্ত্রপাতি, তারপর হচ্ছে আপনার ইলেকট্রনিকের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন মেশিনারিজের যন্ত্রাংশ। দেশের সবচেয়ে বৃহত্তম মার্কেটগুলো হচ্ছে এর জন্য নবাবপুর। এই মার্কেটে প্রায় পাঁচ হাজারের উপর ছোট বড় বিভিন্ন ধরনের দোকান রয়েছে। প্রতি শুক্রবার এই মার্কেটের সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া আপনি প্রতিদিনই সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই মার্কেটটা খোলা পাবেন। এছাড়া ঢাকার ভিতর আরও অনেকগুলো পাইকারি প্রোডাক্টের হাট রয়েছে বা পাইকারি প্রোডাক্টের দোকান রয়েছে। নেক্সট একটি ভিডিওতে আমি আরও কিছু ইনফরমেশান আপনাদের দেওয়ার চেষ্টা করব।